আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো বর্তমানে এখন Mongolia র ভিসা নিয়ে। বর্তমান সময়ে কিন্তু এখন বিভিন্ন এজেন্সি Mongolia নিয়ে কাজ করছে, অনলাইন অফলাইন বিভিন্ন জায়গাতে প্রচার প্রচারণা করছে। তো আমাদেরকে অনেকে কমেন্ট করছেন যে ভাই আমি Mongolia তে এখন নতুন করে ফাইল দিতে চাচ্ছি, Mongolia দেশটি আমাদের জন্য কেমন হবে, এখানে আদৌ কি আসলে ভালো ইনকাম করা যাবে কি না, বা এই দেশটি কেমন হতে পারে আপনার জন্য। অবশ্যই আপনারা যদি এই বিষয়গুলো জানতে চান আজকের এই ভিডিওটি আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। বর্তমানে এখন Mongolia র সার্বিক পরিস্থিতি কী আছে আমরা সেগুলো বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। যারা Mongolia সম্পর্কে জানতে ইচ্ছুক প্রতিনিয়ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কী বিষয়ে আপনারা জানতে চাচ্ছেন সেটা কমেন্ট করবেন। চলুন কথা না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও আছে আমরা সেটা স্টার্ট করি। আচ্ছা, ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি যে দেখুন, Mongolia দেশটা কিন্তু এশিয়ার ভিতরেরই একটি কান্ট্রি এবং চায়নার পাশের দেশ, ঠিক আছে? তো এই দেশটা কিন্তু মানে রিসেন্টলি বাংলাদেশ থেকে কর্মী নিচ্ছে, তবে তারা অবশ্যই কিন্তু স্কিল ওয়ার্কার বেশি হায়ার করছে। সাধারণ কর্মীর কিন্তু মানে চাহিদা বর্তমান সময় কিন্তু কম। দেখেন তারা কিন্তু বিশেষ করে বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরের কর্মীগুলো বেশি নিচ্ছে এখন, ঠিক আছে? আর এই Mongolia র ভিসাটা বর্তমান সময়ে অনলি 1 থেকে 2 মাসের ভিতরে কিন্তু হয়ে যাচ্ছে এবং 2 থেকে 2.5 মাসের ভিতরে ফ্লাই করিয়ে দিয়েছে। আপনার ভিসাটা হয়ে গেলে কিন্তু ম্যান পাওয়ার করতে অনলি 3 থেকে 4 দিন সময় লাগবে, ঠিক আছে? তো বর্তমান সময়ে এখন যারা চিন্তাভাবনা করছেন Mongolia তে ফাইল দিবেন কি দিবেন না, কেমন ইনকাম করা যায়, আদৌ যাওয়াটা ঠিক হবে কি না, দেখেন প্রথমত আমি বলবো যে আপনি ভাই কাজ জানেন কি না। আপনার যদি কাজের দক্ষতা থাকে, আপনি যদি একজন স্কিল ওয়ার্কার হয়ে থাকেন, দেখেন বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে কিন্তু শুধুমাত্র যে রাজমিস্ত্রির কাজ তা কিন্তু না, এখানে আপনার টাইলসের কাজ আছে, তারপরে steel fixer, carpenter, shuttering carpenter, painter, হ্যাঁ, আপনার অভিজ্ঞ welder 3G 4G 6G, আপনি একজন অভিজ্ঞ ইলেকট্রিশিয়ান হিসেবেও কিন্তু বাংলাদেশ থেকে যেতে পারবেন যদি ইলেকট্রিশিয়ান হয়ে থাকেন ভালো, ঠিক আছে? এক কথাতে বিল্ডিং কনস্ট্রাকশন সাইটে যতগুলা ধাপ আছে কাজের, প্রতিটা ধাপেরই কিন্তু দক্ষ কর্মী বাংলাদেশ থেকে আপনার এই দেশটাতে এখন বর্তমান সময়ে যাওয়ার কিন্তু মূলত সুযোগ আছে। এখন কথা হচ্ছে আপনি যদি ভাই দক্ষ কর্মী না হয়ে থাকেন, এক্ষেত্রে আপনারা স্কিল নেওয়ার চেষ্টা করুন। আপনি যে দেশেই যাবেন না কেন, বাংলাদেশ থেকে আমরা যে কান্ট্রিতে যাই, বিশেষ করে আমরা একটা জিনিস সবথেকে বেশি দেখি, আমরা কিন্তু আসলে দক্ষতা নিয়ে যাই না বাহিরের দেশে। সেখানে যাওয়ার পরে আমরা কিন্তু তখন বিভিন্ন ধরনের সমস্যা ফেস করি, তখন দেখা যায় যে স্যালারি কম পাই, কাজ বেশি করা লাগে, সাধারণ লেবার হিসেবে কাজ করা হয়ে থাকে সেজন্য। তো যারা বাহিরে যাবেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা সাধারণ কর্মী হিসেবে যাবেন না, অবশ্যই একটা কাজের স্কিল দক্ষতা নিয়ে তারপরে কিন্তু আপনারা যাবেন, ঠিক আছে? তো বর্তমান সময় এখন ফাইল দেওয়াটা আসলে Mongolia র জন্য ঠিক হবে কিনা, তো আমি বলবো যে ভাই দেখেন, এখন কথা হচ্ছে বর্তমান সময়ে যেহেতু ভিসা হচ্ছে, এখন এটা আপনার মাধ্যমের উপরে কিন্তু নির্ভর করছে। এখন সেই মাধ্যমটা যদি সঠিকভাবে প্রপার নিয়মে যদি কাজ করে থাকে, একদম অল্প সময়ের ভিতরে আপনার ভিসাটা কিন্তু হয়ে যাবে। আর Mongolia তে যেতে যেহেতু খুব বেশি খরচ না, 3-3.5-এর ভিতরে কিন্তু অনেক এজেন্সি এখন কাজ করছে। আপনারা ভালো একটা মাধ্যম খোঁজার চেষ্টা করুন। বর্তমান সময়ে কিন্তু Mongolia তে ভালো পরিমাণে ভিসা কিন্তু ইস্যু করছে এখন, ঠিক আছে? খুবই অল্প সময়ের ভিতরে হয়ে যাচ্ছে। আপনি 2 থেকে 2.5 মাসের ভিতরে কিন্তু Mongolia তে পৌঁছাতে পারবেন, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আশা করছি বিষয়গুলো একদম ক্লিয়ার হয়েছেন। আরও যদি আপনাদের বিস্তারিত জানতে হয় অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমরা সেই সব বিষয়গুলো নিয়ে কিন্তু পুনরায় কথা বলার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।